আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি বিশ্বাস করি যারা বাংলাদেশের বর্তমান অবস্থা সম্পর্কে এবং রাজনৈতিক প্রেক্ষাপট সম্পর্কে জানতে চান, দেশের অবস্থা জানতে চান, তারাই আজকের এই ভিডিওতে ক্লিক করছেন। আমিও আপনাদেরকে একদম গুরুত্বপূর্ণ কালের কণ্ঠের গুরুত্বপূর্ণ কিছু আপডেট আসছে আজকের দিনের, আপনাদেরকে সেই নিউজগুলো জানানোর চেষ্টা করব। অনুরোধ এতটুকুই, পরিপূর্ণ ভিডিও দেখবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা আপনাদেরকে একটু বলতে চাই, একটা প্রশ্ন করতে চাই। লোডশেডিং বাংলাদেশে যে পরিমাণ ভয়াবহ রূপ ধারণ করছে, আপনি যে জেলায় থাকেন, আপনি যে গ্রামে থাকেন, আপনাদের সেখানকার অবস্থা কি, এটা একটু কমেন্ট বক্সে জানাবেন। আপনাদেরকে আজকে আমরা জানাবো লোডশেডিং কেন হচ্ছে, কি কারণ হচ্ছে, কারা দিচ্ছে এবং অন্তর্বর্তীকালীন সরকার এই লোডশেডিংয়ের এই বাজে অবস্থা থেকে কতদিনে বাংলাদেশকে মুক্ত করবে এবং এই লোডশেডিংয়ের পিছনের কারণ কি, কতদিন থাকবে, এ ব্যাপারে বিস্তারিত জানবেন। এবং সেই সাথে ডক্টর ইউনূসকে বিপদে ফেলার জন্য অনেক প্রকারের ষড়যন্ত্র করা হচ্ছে হাসিনা কর্তৃক, তার যে সহকর্মী আছে বেনজির সাহেব সহ আরও যারা আছে সবাই উঠে পড়ে লাগছে ডক্টর ইউনূসকে একটা বেকায়দায় ফালানোর জন্য। আমরা প্রতিবেদনটি আপনাদেরকে পরিপূর্ণ শোনাবো। এবং বেনজির এখন অস্ট্রেলিয়াতে অবস্থান করতেছেন এবং বেনজিরের যে দোসররা আছে তাদের বিরুদ্ধে ডক্টর ইউনূসের কি অবস্থান বিস্তারিত আজকের ভিডিওতে জানবেন। তার আগে অনুরোধ করতেছি, যারা পরিপূর্ণ ভিডিওটি, আচ্ছা সরি, আমি আজকের ভিডিও এডিট করব না, এজন্য একটু কষ্ট করে দেখে নেবেন। চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু ভুল হয়ে গিয়েছিল আর কি, এরকম হয়। চলেন আমরা একটু প্রতিবেদন আপনাদেরকে শোনাই। লোডশেডিংয়ের যে ব্যাপারটা কেন হচ্ছে, কতদিন থাকবে, কি কারণে হচ্ছে, এটা জানাবো। এবং তারপরেই সরকারকে বেকায়দায় ফালাইতে হাসিনার দোসররা বেনজির সাহেব সহ যারা কি কর্মকাণ্ড করতেছে এ ব্যাপারেও লোডশেডিংয়ের আলোচনার পরেই আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো, একটু সাথেই থাকেন। লোডশেডিং বাড়ছে, অতিষ্ঠ জনজীবন। গ্রাম অঞ্চলে 12-16 ঘন্টা পর্যন্ত লোডশেডিং হচ্ছে। আপনাদের ওখানে কতক্ষণ হচ্ছে একটু জানাবেন। চাহিদা ও সরবরাহ ঘাটতি মেটাতে আপনার প্রয়োজন 3000 মেগাওয়াট, মানে চাহিদা সরবরাহে ঘাটতি, যতটুকু কারেন্ট লাগবে পুরো বাংলাদেশ চালাইতে 3000 মেগাওয়াট কমতি আছে। এটা কালের কণ্ঠ বলতেছে, আমার কথা না। একটু শোনেন কি কাণ্ডটা ঘটাইছে হাসিনা, যার কারণে কারা বিদ্যুৎ দেওয়া বন্ধ করছে, কতদিন এখান থেকে উত্তোলন হব আমরা। প্রচণ্ড গরমের ভিতরে বেশ কয়েকদিন ধরেই দেশ জুড়ে বেড়েই চলেছে লোডশেডিং।
লোডশেডিংয়ের পরিস্থিতি খুবই বাজে অবস্থা। গ্রাম অঞ্চলে 12 থেকে 16 ঘন্টা পর্যন্ত লোডশেডিং হচ্ছে। বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিপিডিবি কর্মকর্তারা বলেছেন, 3.5 মাস ধরে সামিট গ্রুপের একটি ভাসমান এলএনজি টার্মিনাল থেকে গ্যাস সরবরাহ বন্ধ। একটা গ্যাস সরবরাহ বন্ধ হয়েছে এবং সেখানে 1200 মেগাওয়াটের মতো গ্যাস উৎপাদন হতো এবং সেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হতো। 1200 মেগাওয়াট কমতি হচ্ছে, মানে উৎপাদন যা করা লাগবে সেটার থেকে কম হচ্ছে। গ্যাসভিত্তিক বিদ্যুৎ উৎপাদন কম হচ্ছে। বকেয়া পরিশোধ না করায় ভারতের আমদানি গ্রুপ 500 মেগাওয়াট বিদ্যুৎ বাংলাদেশের কাছে সরবরাহ করে, প্রায় বাবদ আপনার 80 কোটি ডলার পাওনা রয়েছে। মানে ভারতের একটা বিদ্যুৎ কেন্দ্র আছে যেখান থেকে আমাদের 500 মেগাওয়াট বিদ্যুৎ তারা আমাদেরকে সাপ্লাই করে, ভারতের একটা বড় সংস্থা। সেখানে 80 কোটি ডলার পাওনা আছে, মানে তারা পাবে, সেটা পরিশোধ না করলে ভারত সেই আমদানি সাপ্লাই করতেছে না। 500 মেগাওয়াটের যে বিদ্যুৎ সেটা আমদানি করতে পারতেছে না বাংলাদেশ, কারণ সেখানে ঋণ আছে, সেটা পরিশোধ না করলে ভারত বিদ্যুৎ দিবে না। এখন এই ব্যাপারটা তো আপনাদেরকে জানালাম যে 80 কোটি টাকার ডলারের মতো পাওনা আছে ভারত, সেই জন্য 500 মেগাওয়াট বিদ্যুৎ আমাদেরকে দিতেছে না। আমাদের দরকার 3000 মেগাওয়াট ঘাটতি আছে, তার ভিতরে গ্যাসের একটা সাপ্লাইয়ে 1200 মেগাওয়াট সেখান থেকে কমতি আসতেছে এবং ভারতের 500, তার মানে 1700 মেগাওয়াট তারাই আমাদেরকে দিতেছে না এই কর্জ টাকা থাকার কারণে। আমার বিশ্বাস খুব দ্রুত এটা অন্তর্বর্তীকালীন সরকার ঠিক করে ফেলায়। বা আপনারা উত্তেজিত না হয়ে, যেহেতু 15 বছর ফেসিস্ট হাসিনা আপনার নরেন্দ্র মোদীর সাথে কোলাকুলি কইরা বিদ্যুৎ আর কি কর্জ চায়া চায়া রাখতো যে আমরা কতদিনই বাঁচমু, 2-3 বছর দেন, তারপরে তো আমি চলেই যাবো, বোঝেন নাই? তো এরকম একটা অবস্থায় ভারতের থেকে বিদ্যুৎ নিয়ে শেখ হাসিনা সংকট কাটাইছে। কিন্তু ভারত তো এখন শেখ হাসিনা নাই, তো ভারত তো এখন বাকি দিবে না। তো অন্তর্বর্তীকালীন সরকার এই জিনিসটা খুব দ্রুত কাটিয়ে উঠবে, অস্থির হওয়ার কোনো কারণ নেই। এইবার আপনারা জানেন যে বেনজির, যার কোটি কোটি অর্থ সম্পদ আছে, আপনারা দেখছেন, বেনজির এখন অস্ট্রেলিয়ায় আছে। এই দেখেন সেখানে তারা বৈঠক করছে। এই যে যে ব্যক্তিটা এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই মালটা, ইনি হচ্ছে বেনজির। তিনি অস্ট্রেলিয়ায় প্রোগ্রাম করতেছে, দেশের 12টা বাজায় যায় অস্ট্রেলিয়ায় প্রোগ্রাম করতেছে, সরকারকে বেকায়দায় ফেলতে মরিয়া বেনজির অনুসারীরা। বেনজিরের যে কিছু সঙ্গপাঙ্গ আছে না, আপনার এতদিন কামাই কাজি করছে, বাইরে তো অনেক নেতা খেতা জোগাড় করছে, টাকা পয়সা দিছে না, তো তার দোসররা সরকারকে বেকায়দায় ফেলানোর জন্য বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করতেছে। তো এটা প্রতিবেদনটা একটু লম্বা, আমি অল্প স্বল্প করে মূল যে জায়গাগুলো তিনটা একটু প্যারাগ্রাফ আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন ইনশাল্লাহ, আমি আশা করতেছি। অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করতে মারিয়া হয়ে উঠেছে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ অনুসারী একটা চক্র। প্রশাসনের বিভিন্ন স্তরে ঘাপটি মেরে থাকা এই চক্র শুরু থেকেই বিভিন্ন উপায়ে পায়তারা চালিয়ে যাচ্ছে।
নানা গোষ্ঠীকে নিয়মিত উস্কানি দিয়ে মাঠে নামানোর ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। আপনার এই যে আনসার লীগ মাঝে মাঝে নামে, আবার হিজড়া লীগ নামছিল মাঠে, আবার কিছুদিন আগে এই যে যারা আপনার বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ড করে, যে সমস্ত দৌলতদিয়া পল্লীতে যারা থাকে, যৌনকর্মী যারা থাকে, তাদেরকে নামাইছিল। মানে আওয়ামী লীগ ফিরতেছে বিভিন্ন রূপে। এগুলো কলকাঠি নাড়তেছে হচ্ছে আপনার প্রধানমন্ত্রীর যারা সাবেক স্বৈরশাসক প্রধানমন্ত্রীর যারা অনুসারী ছিল, বেনজির সহ তার যারা কর্মসঙ্গরা আছে, তারা চিন্তা করতেছে যে সরকারকে কিভাবে বেকায়দায় ফালানো যায়, এটা নিয়ে তারা চেষ্টা করতেছে। আচ্ছা, দুর্নীতির বোঝা মাথায় নিয়ে দেশ থেকে ছেড়ে পালিয়ে গেলেও দায়িত্বশীল ঘনিষ্ঠ অনুসারীদের দিয়ে দেশে অরাজকতা পরিস্থিতি সৃষ্টির অপচেষ্টায় লিপ্ত আছেন বেনজির। স্বৈরশাসক হাসিনা সরকারের শুধু তাই না, অর্থনীতি, মানে আমার এই পত্রিকা পড়তে গেলে বুঝছেন আমার মাথা একদম হ্যাং হয়ে যায়, মানে কোন জায়গায় দুর্নীতি করে নাই। আমাদেরকে যে গল্প শোনাইছে যে 5000 মডেল মসজিদ না 500 মডেল মসজিদ করবে সরকার, তাই না? এটা নাকি ভারতে মানে আমাদের সৌদি আরব থেকে 8000 না কত কোটি টাকা যেন অনুদান আসছে। এইটা সরকার মনে করেন যে মানে চুপ করে রাইখা এটা নিজের নামে চালাই দিয়েছে, শেখ মুজিব ফাউন্ডেশন, আমরা মুজিবের নামে দিতেছি, সবাই আমার বাবার নামে তাবারকের ব্যবস্থা করবেন। তো এই হচ্ছে শেখ হাসিনার অবস্থা, ঠিক আছে? তো আপনি এখানে আপনাদেরকে যেটা জানানোর ছিল যে বেনজির যে পালাইছে কোথায় আছে এটা জানা যাচ্ছিল না, যে বেনজির এখন অস্ট্রেলিয়া আছে এবং সেখানে মিটিং প্রোগ্রাম করতেছে, বাংলাদেশে একটা অস্থিতিকর পরিস্থিতি তৈরি করবে, কিন্তু পারবে না। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আমরা আছি। বিদ্যুতের যে একটা অবস্থা, গ্রামের পুলিশ প্রশাসন সবাই, সাধারণ জনগণ, আমার বাড়িতে তো আইপিএস আছে, মোটামুটিভাবে বাঁচা যাইতেছে, কিন্তু এরকম একটা কঠিন পরিস্থিতি, এটাও একটা স্বাধীনতা সংগ্রামের মতো, আমাদেরকে এখান থেকেও বেরোয় আসতে হবে, সরকারকে সময় দিতে হবে। তাছাড়া যদি আমরা আবার এই কারেন্টের জন্য যদি রাস্তায় নেমে যাই, তাহলে মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের জন্য খুব বেশি কঠিন হয়ে পড়বে। এই জন্য ভাই এবং বোনেরা যারা ভিডিওটি দেখতেছেন, আপনাদের কাছে শুধু আমার এতটুকু অনুরোধ, সরকারকে একটু সময় দেন। যে কাম করে গেছে 15 বছর, এটা কি 5 দিনে ঠিক হবে? হবে না। এজন্য তাকে সময় দেওয়া। এইদিকে মনে করেন যে ভারতের দাদা বাবুরা বিদ্যুৎ বন্ধ করে দিছে, 80 কোটি ডলার সেখানে মানে বাকি রাখছে। এখন তো হাসিনা থাকতে দিত, কারণ ইনি ফ্রি ইলিশ দিত, উনি ফ্রি কারেন্ট দিত, কিন্তু ওই ডিলটা তো এখন নাই। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলানোর জন্য সব দিক দিয়ে তারা চেষ্টা করতেছে, কিন্তু আমাদের সবাই একত্রিত হয়ে এটাকে ব্যর্থ করতে হবে। এই আশা আপনাদের কাছে, আপনারা কেউ উত্তেজিত হবেন না, খুব দ্রুত ঠিক হয়ে যাবে। এবং বেনজিরকে যে বেকায়দায় ফেলানোর জন্য সরকারকে যে চেষ্টা করতেছে, পারবে না, বুঝছেন? বিএনপি যদি ক্ষমতায় আসে, জামায়াত যদি আসে, অবস্থা ভয়াবহ হবে। আপনারা কারে ভোট দিবেন যদি জানিও এই পর্যন্ত ভিডিও দেখবেন না, যারা দেখবেন আপনারা কারে ভোট দিবেন একটু কমেন্ট বক্সে জানান। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।